জোনাকি পোকা তার গায়ে আলো জ্বালিয়ে রাতের বেলায় ঘুরে বেড়াচ্ছিল। এক ব্যাঙ তাকে দেখলো আর পিছন পিছন ছুটতে লাগলো তাকে ধরার জন্য। জোনাকি পোকা থেমে গেল আর ব্যাঙকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো, আমি কি তোমার খাবারের অংশ? আমাকে কি তোমার খেতে ভালো লাগে? ব্যাঙ বলল, না। জোনাকি পোকা আবার জিজ্ঞেস করলো, আমি কি কখনো তোমার কোনো ক্ষতি করেছি? ব্যাঙ বলল, না। তখন জোনাকি পোকা বলল, তাহলে তুমি আমাকে ধরার জন্য কেন পিছন পিছন ছুটছ? ব্যাঙ কিছুক্ষণ চুপ রইল, এরপর বলল, আসলে তুমি জ্বলন্ত উজ্জ্বল, যা আমার সহ্য হয় না। এই দুনিয়ায় কিছু মানুষ এমনই হয় যাদের আপনার সফলতা, আপনার উন্নতি সহ্য হয় না। আপনি তাদের কোনো ক্ষতিই করেননি, শুধু আপনি নিজের পরিশ্রমে সফল হয়েছেন আর এটাই তাদের সহ্য হয় না। কিছু লোক এমনই হয় যাদের আপনার পরিশ্রম, আপনার সফলতা, আপনার খুশি সহ্য হবে না। আপনি তাদের কিছুই করেননি, কোনো ক্ষতিই করেননি, বাস আপনি সফল আর এটাই তাদের জ্বলার কারণ। তাদের আপনাকে ঘৃণা করার জন্য, আপনার ব্যাপারে মন্দ কথা বলার জন্য অথবা আপনার ক্ষতি করার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না।